হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, Introduction of Physical Education and Sports যাদের রয়েছে ফার্স্ট সেমিস্টারে, তাদের জন্য ডিএসসি এবং মাইনরের যে লাস্ট মিনিট সাজেশন যারা দু হাজার পঁচিশ ছাব্বিশের স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আজকের এই ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের থেকে নোটস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে, যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের অল সাবজেক্ট রয়েছে eleven hundred ninety nine rupees এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য রয়েছে six hundred ninety nine rupees all সাবজেক্টের কিন্তু কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। মার্কস টুয়েলভ এর জন্য কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স গুলো, সেগুলো নিয়ে আলোচনা করবো প্রথম ক্লাসে। তো প্রথম প্রশ্ন, শরীর শিক্ষার সংজ্ঞা দাও, শরীর শিক্ষার উদ্দেশ্যগুলির বর্ণনা দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের স্বাধীনতার পূর্বে শরীর শিক্ষা ও খেলাধুলার উন্নতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, আধুনিক যুগে শরীর শিক্ষার গুরুত্ব সম্পর্কে বিশদে আলোচনা করো। নেক্সট রয়েছে স্বাধীনতার পূর্ববর্তীকালে ভারতে শরীর শিক্ষার অগ্রগতির ইতিহাস সম্পর্কে আলোচনা করো। ওকে, চলে আসবো নেক্সট প্রশ্নে। প্রশ্ন নাম্বার পাঁচ কি বলেছে দেখো, প্রশ্ন নাম্বার পাঁচে বলেছে প্রাচীন ও আধুনিক অলিম্পিক গেমস এর মধ্যে পার্থক্য আলোচনা করো। মানে আগেকার দিনে অলিম্পিক গেমস যে ছিল এবং এখন বর্তমান দিনে অলিম্পিক গেমস যেমন আছে, এই দুটোর মধ্যে ডিফারেন্স কি রয়েছে। নেক্সট বলছে সমাজ বিজ্ঞান বলতে কি বোঝো, সমাজ এবং সামাজিকীকরণ পদ্ধতির উপর শরীর শিক্ষার ভূমিকা আলোচনা করো। নেক্সট রয়েছে শরীর শিক্ষার সংজ্ঞা দাও, শরীর শিক্ষার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট রয়েছে আধুনিক যুগে সুস্থ জীবনযাপনের জন্য যোগ যোগ এর গুরুত্ব এবং প্রয়োজনীয়তা আলোচনা করো। নেক্সট রয়েছে সমাজতত্ত্বের সংজ্ঞা দাও, শরীর শিক্ষা এবং ক্রীড়া ক্ষেত্রে সমাজতত্ত্বের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে ভারতের জাতীয় ক্রীড়া পুরস্কারগুলি সম্পর্কে আলোচনা করো, অর্জুন পুরস্কার, দ্রোণাচার্য পুরস্কার এবং ধ্যানচাঁদ পুরস্কারের গুরুত্ব এবং প্রাপকদের যোগ্যতা সম্পর্কে লেখো। নেক্সট রয়েছে ভারতের শারীরিক শিক্ষার প্রসারে জাতীয় স্তরের প্রতিষ্ঠানসমূহ এবং আখড়া ও ব্যায়ামশালাগুলির অবদান ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন আমরা চলে যাব নেক্সট প্রশ্নে। নেক্সট আর দুটো প্রশ্ন, তিনটে প্রশ্ন আছে এখানে। হচ্ছে সামাজিকীকরণ বলতে কি বোঝো, খেলাধুলা কিভাবে একজন ব্যক্তির সামাজিকীকরণে সাহায্য করে তা ব্যাখ্যা করো। পরের কোশ্চেন, শারীরিক শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন দর্শনের ভূমিকা আলোচনা করো, প্রকৃতিবাদ, প্রয়োগবাদ এবং আদর্শবাদ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। লাস্ট প্রশ্ন, শরীর শিক্ষার প্রসারে এইচ সি বাক অথবা জেমস বুকানান এর অবদান সম্পর্কে আলোচনা করো। তো আজকের এই সাজেশনটি পার্ট ওয়ানে দেওয়া হলো, লাস্ট মিনিট সাজেশন। এই চোদ্দটা প্রশ্ন তোমাদের পড়লে পারে হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু তোমরা অবশ্যই পাবে। তো এর পরবর্তী ক্লাসটি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, কারণ পরবর্তী ক্লাসে বা পরবর্তী পার্টে আমরা আনতে চলেছি তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট সিক্স মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.